আমি একটা এই এলাকাতেই জালসা করেছিলাম। তো ভাই আমার গাড়ির দরজার সাথে যে জানালা থাকে না, ডান দিকে না বাম দিকে, ড্রাইভার গাড়ি চালাচ্ছিল। ভাই আমাকে বললেন, মিনহাজ ভাই আমি একটা মাদ্রাসা করব। আমি বলেছিলাম আল্লাহ যদি চান, আপনার নিয়াত যদি দুরুস্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দ্বারা এই খেদমত করিয়ে নেবেন, আল্লাহ আপনাকে কবুল করবেন। বলুন আল্লাহুম্মা আমিন। তো মাশাআল্লাহ একজন মাদ্রাসার জন্য দেড় টন রড দেবে, নারে তাকবীর। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন। আমার দাদা পীরের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া আল্লাহ নসিব করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার যে সমস্ত ভাইরা দান করছেন সকলের দানকে আমার আল্লাহ কবুল করেন। মওতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো আমি বলেছিলাম আমার আল্লাহ কবুল করবেন। তো আমার ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বিশ্বাস এই খিদমতের জন্য, এই খিদমতকে আমার আল্লাহ কবুল করেছেন, তার নতিজা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আমার, আমি মাদ্রাসার নামটা সঠিক জানতাম না, পুরো নামটা জানতাম। তখন যখন আমি গাড়ি করে আসছিলাম, আমার ভাই আমাকে দাওয়াত করলেন, একটু সময় দেবেন? আমি বললাম ইনশাল্লাহ, আল্লাহ যদি চান আপনার আল্লাহ যদি চান আমি যাব ইনশাল্লাহ। তো আমার অপারেশন হয়েছে, তবু আপনাদের খিদমতে এলাম ভাইয়ের মহাব্বাতে। তিনি আমাকে বলেছিলেন, তো আমি আসার সময় মনে করছিলাম নামটা মাদ্রাসা জানি না, গিয়ে দেখব। তবে ঘর থেকে বার হওয়ার সময় আমার মনে হয়েছিল, যখন দাদা হুজুর পীর কেবলার মাজার মোবারকে সালাম দিলাম, আমার মনে হলো যে আমার সাইফুল্লাহ ভাই যে মাদ্রাসাটা করেছেন, আমার দাদা পীরের নাম নিশ্চয় রয়েছে। তো আমি এসে দেখলাম সত্যি দাদা পীরের স্মরণে তো মাদ্রাসা আছে, এইভাবে নাম দাদা হুজুরের হুবাহুব নাম দিয়ে মাদ্রাসা। আমি যেমনটি ভেবেছিলাম আমার দাদা পীরের মাজারে সালাম দেওয়ার সময় তেমনই দেখলাম যে আবু বকর সিদ্দিকিয়া সৌলাতুল কোরআন লিল বানাত।
তো মাশাআল্লাহ, আমার দাদা পীরের নামে আমার ভাই মাদ্রাসা করেছেন। আমার বিশ্বাস আমার ভাই জানেরা, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লিখেছেন, যে ওলি হায়াতে থাকেন আর যে যে ওলি পর্দা নেন, হায়াতে থাকাকালীন ওলির যত না রুহানি দোয়া পাওয়া যায়, যে ওলি পর্দা নেন তার রুহানি দোয়াকে আমার আল্লাহ দুগুনা করে দেন। আমার বিশ্বাস, আমার মুজাদ্দিদ জামানের রুহানি দোয়া, রুহানি তাওয়াজ্জু এই মাদ্রাসার উপরে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার দাদা পীরের রুহানি দোয়া থাকার কারণে ইনশাআল্লাহ এই মাদ্রাসা আগামীতে আরো কামিয়াব কামরান আল্লাহ করে দেবেন। ও আমার ভাই জানেরা, ওলিদের দোয়া বড় নিয়ামত। নিগাহে মর্দ মোমিন সে বদল জাতি है तकदीरें, निगाहे वली में तासीर देखी, লাখোं के बदलते तকদীর দেখি। ওলির যদি রুহানি দোয়া তাওয়াজ্জু থাকে, মুকদ্দর চমকে যাবে, তকদির বদলে যাবে। যেটা বদলে যাবে সেটাও আমাদের জন্মাবার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন। ও আমার ভাই জানেরা, যারা এই মাদ্রাসায় দান করলেন, আমার বিশ্বাস সুদূর furfura Sharif এর জমিন থেকে জামানার জামানার মুজাদ্দিদ দাদা হুজুর কেবলা রুহানি দোয়া দোয়া রুহানি তাওয়াজ্জু আল্লাহ নসিব করে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। তো ভাই আমার, আলেম ওলামারা ওয়াজ নসিহত করলেন, দ্বীনি তালিমাতের ফাজাইল সম্পর্কে এবং দ্বীনি তালিমাতের গুরুত্ব সম্পর্কে ওয়াজ নসিহত করেছেন। আমি আর আলোচনা করব না, শেষ সময় দোয়া করে চলে যাব। তো ভাই আমার, একটা মানুষের জন্মের পর থেকে তাকে যদি সারা শরীয়ত মোতাবিক চলতে হয়, ইলম অপরিহার্য। তাই তো কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপরে ইকরা শব্দ দ্বারা পড়ো। তো ভাইরা, ছেলেরা তো পড়াশোনা করেন, মেয়েদের সেই রকম সহুলাত নেই যাতে মেয়েরা দ্বীনি তালিমাত অর্জন করে নিজেদের বাল বাচ্চাদের সারা শরীয়ত মোতাবেক লালিত পালিত করতে পারে। তার জন্যই আমার ভাইয়ের এই প্রচেষ্টা। আল্লাহ আমার ভাইয়ের প্রচেষ্টাকে কবুল করেছেন, আরো ইনশাআল্লাহ আরো বালান্দ মাকাম দান করবেন, অনেক বড় হবে মাদ্রাসা। আল্লাহর কাছে দোয়া চাই। তো আপনাদের সহযোগিতা কাম্য, আপনারা সহযোগিতা করে। আমি দাদা পীর আওলাদ হিসেবে আপনাদের কাছে বলবো, আমাদের আমলের আমলের ভান্ডারে কমি রয়েছে, আমাদের নামাজ রোজায় কমি রয়ে গেছে, আমাদের নামাজ রোজা ইবাদত বন্দেগীতে কমি আছে, কিন্তু অনেক ভাইরা রয়েছে আল্লাহ তাদের অর্থ টাকা পয়সা দিয়েছেন, কত টাকা কত জায়গায় চলে যায়। ও আমার সোনার ভাইরা, আমাদের বাল বাচ্চারা পড়াশোনা করবে, দ্বীনি তালিমাত অর্জন করবে, আমাদের পরিবার সারা শরীয়ত মোতাবেক চলতে পারবে, দ্বীনকে বুকে আঁকড়ে নিয়ে তারা মত পর্যন্ত কলিজার মধ্যে ইমানের আলো জ্বালিয়ে কবরে যেতে পারবে, তার জন্য এই চেষ্টা, এই প্রচেষ্টা। তো ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি একটা ছোট্ট আবদার করব, সেটা কি, দশ জন ভাইয়ের কাছে এক হাজার টাকা করে আমার হাতে, আমি গুনাহগার, মুঝে জমানের দরবারের না লাইন বাদল জুতো বাবা গোলাম, একটা হাজার টাকা করে আমার হাতে দেবে। আমি দাদা পীরের মাজারে গিয়ে আপনাদের সালামটা পৌঁছে দেব। আমি বলবো এই মুড়োখালি থেকে আমার ভাই, কি নাম, মাওলানা আব্দুল ওদুদ সাহেব, বড় মোহাব্বতের ভাই, সিলসিলার খাদেম, এক হাজার টাকা দিয়েছেন, নারে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের ইলমে বরকত দেন, আমার আল্লাহর হালা, আমার আল্লাহ আমার ভাইয়ের রুজি রোজগারে বরকত, রুজি রোজগারে বরকত দেন, আল্লাহ ওয়াজে তাসির দান করেন। দাদা পীরের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া, বসিয়াটি আল্লামা হুজুর দাদা পীরের খোলাফাদের রুহানি দোয়া আল্লাহ নসিব করে দেন, আল্লাহুম্মা আমিন। আমার আলেম আর ভাই, আমার নজরুল ইসলাম ভাই, বড় মোহাব্বতের ভাই, এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ ইলমে তাসির দান করেন, ওয়াজে তাসির দান করেন, রুজি রোজগারে বরকত দান করেন, আসমানি জামিনি বালা মুসিবত থেকে আল্লাহ হিফাজত করেন, মুন আল্লাহুম্মা আমিন। আমার আরেক ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন, মুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা দান করছেন আল্লাহ তাদের সংসারে শান্তি দিন। আয় আল্লাহ মওতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেন, আল্লাহুম্মা আমিন। আর কি আছেন তাড়াতাড়ি বলেন, এক হাজার টাকা দেব, তাড়াতাড়ি দেন, আল্লাহ আপনাদের রুজিতে বরকত দেবেন ইনশাআল্লাহ। এখানে এক হাজার টাকা আজকে দিচ্ছেন, এই নিয়তে দেন, আল্লাহ মওতের আগে ইনশাআল্লাহ জরুর আপনারা আমাকে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেবেন, আল্লাহুম্মা আমিন। আরেক ভাই থাকতে না পেরে আব্বা আম্মার দরজা বুলন্দির জন্য এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো মায়ের দোয়া বড় নিয়ামত, হায়াতে থাকলেও দোয়া কবুল, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও দোয়া কবুল। আমার ভাই যা কিছু করেছেন পীরের ওলিয়া উলিয়াদের দোয়া, দাদা পীরের দোয়া, বিশেষ করে ওনার আম্মা জানের দোয়া। তো আম্মা জান অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, আব্বা জান দুনিয়া থেকে চলে গেছেন। আরে মন চাই না মাঝে মাঝে আব্বা জানের চেহারাটা স্বপ্নের মধ্যে দেখি, মায়ের চেহারাটা স্বপ্নের মধ্যে দেখি। আরে আমাদের সাথে বারজাখি জিন্দেগি মা বাপ রয়েছেন, বারজাখি জিন্দেগিতে কমিউনিকেশন নষ্ট হয়ে গেছে। আমরা ইবাদতে মালি, ইবাদতে বাদানি করে আমরা সব বকশি করি না, আমাদের সাথে আমাদের মা বাপের কমিউনিকেশন কেটে গেছে। আপনি দান করবেন, মা বাপের সাথে কমিউনিকেশন আল্লাহ কায়েম করে দেবেন, মা বাপের রূহ খুশ হয়ে যাবে, মা বাপকে আপনি স্বপ্নের মধ্যে মা বাপের চেহারা দিদার নসিব হয়ে যাবে, বলুন আল্লাহুম্মা আমিন। আর কি আছেন? এক হাজার টাকা নূর মোহাম্মদ ভাই আব্বা আম্মার জন্য পাঁচশো টাকা দিয়েছেন, নারে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নিন, মা বাপের কবরে নূর দিয়ে ভরিয়ে দিন। আমার দাদা পীরের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া নসিব করে দিন। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আর কি আছেন? এক হাজার টাকা। পাঁচজন হয়েছে। আমি কিন্তু স্টেজের আলেম ওলামা ভাইদের ধরিনি, এর মধ্যে শ্রোতাদের ধরেছি, সামনে যারা রয়েছে। তো ভাই কজন হয়েছে? পাঁচজন মতো হবে। আর পাঁচজন এক হাজার টাকা করে দেন, আল্লাহ ইনশাআল্লাহ মওতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেবে। তাড়াতাড়ি বলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ ওয়া আলা আলিহি। ऐ चांद, ऐ चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। ईमानो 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 अकीदत का जलवा दिखलाता है, दिखलाएगा। ऐ चांद रबीउल अव्वल का अल्लाहुम्मा। আপনারা এক হাজার করে টাকা দেবে, দাদা পীরের মাজারে গিয়ে আপনাদের সালামটা পৌঁছে দেব। দাদা পীরের মাজারে সালাম পৌঁছে দোয়া চাই ভাই আল্লাহ, এই জামানার মুজাদ্দিদ, আপনার দিওয়ানারা, আপনার কলবি আওলাদরা, আপনার কলবি আওলাদ, আপনার সিলসিলার খাদিম সাইফুল্লাহ ভাইয়ের মাদ্রাসায় আপনারই কলবি আওলাদেরা তারা জলসা শুনতে এসেছিল, মাদ্রাসায় হাজির হয়েছিল, তারা এক হাজার টাকা করে দিয়েছে। আপনি তাদের জন্য দোয়া চাইবেন, আল্লাহ যেন তাদের ইহকাল পরকালকে মঙ্গলময় করে দেন। বোন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমার এক হাজার টাকা আর পাঁচজন তাড়াতাড়ি বলেন, আর পাঁচজন। আর আপনাদের কাছে অনুরোধ করব, ওপরে আবার নতুন বিল্ডিং হবে ঢালাইয়ের জন্য।
মাশাআল্লাহ। আমার ভাই নাম নগদে দেড় খতিব আলী মোল্লা দেড় হাজার টাকা দেবে আব্বা আম্মার দরজা বুলন্দির উদ্দেশ্যে। নারে তাকবীর। আল্লাহ আব্বা আম্মার কবরে নূর দিয়ে ভরিয়ে দেন। যারা দান করছে সকলে আব্বা আম্মার কবরকে আযাবুল কবর, আযাবুল হাশর, আযাবুল পুলসিরাত থেকে নাজাত দেন। আব্বা আম্মার জন্য দিয়েছেন আব্দুল গফফার গাজী, আব্বা আম্মার মাগফিরাতের উদ্দেশ্যে দরজা বুলন্দির উদ্দেশ্যে এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করে নিন, আব্বা আম্মার দরজাকে আরো আরো বুলন্দ করে দিন। বলুন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন তাড়াতাড়ি বলেন, আর তিন চারজন বলেন তাড়াতাড়ি। এখনই দোয়া হবে, তারপরে নামাজ হবে। গরিবের গরিবানা একটু তাবারুকের ব্যবস্থা রয়েছে, আপনারা তাবারুক গ্রহণ করে যাবেন। আর আপনাদের কাছে আমার আবেদন নিবেদন, আপনারা এই মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবেন। আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, দিন শিখবে, শরিয়া শিখবে, আমাদের বাল বাচ্চাদের দিনই তারবিয়াত তারা দেবে, দিনই তালিমাত, দিনই তারবিয়াত তারা দান করবে। আর তার দ্বারাই কি হবে, আল্লাহ আমাদের ইহকাল পরকালকে আল্লাহ আমাদের জন্য মঙ্গলময় করে করে দেবে, আমাদের পরিবারে শান্তি আসবে। মুড়োখালী ফরিদ আলী ভাই দশ বস্তা সিমেন্ট দেবেন ঢালাইয়ের জন্য। নারে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করেন। আয় আল্লাহ, নবীর মাদ্রাসায় দিয়েছে, আল্লাহ আমার ভাইকে নবীর শাফাত নসিব করে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা, কাবা শরীফ নবীর রওজা না দেখিয়ে মত দিও না। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আমার ভাই জানেরা, একটু তাকবীর আওয়াজটা একটু জোরে সোরে দেওয়া যাবে না? ইসরায়েলের কমান্ডারকে সাংবাদিক প্রশ্ন করছে, আপনাদের কাছে আধুনিক অস্ত্র আছে, পশ্চিমী দেশগুলি আপনাদেরকে আধুনিক আধুনিক অস্ত্র সরবরাহ করছে, আপনাদের কাছে আধুনিক মিসাইল রয়েছে, বাম রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, কামান রয়েছে। ফিলিস্তিনের মতো একটা ছোট্ট দেশ, দেশ বলাটাও ভুল হবে, স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, ছোট্ট একটা জায়গা তারা ধরে আছে। ফিলিস্তিনিরা গেরিলা হামলা করছে আর আপনারা তাদের সাথে পাচ্ছেন না, কি ব্যাপার? এত বেগ কেন পেতে হচ্ছে? তারা তো বলেছিল, আপনারা তো বলেছিলেন দুই ঘন্টায় শেষ করে দেবেন, কি ব্যাপার? ওই সময় ওই ইসরায়েলের স্থলবাহিনীর কমান্ডার বলেছিল যে আমাদের কাছে আধুনিক অস্ত্র আছে, বাম রয়েছে, মিসাইল রয়েছে, কিন্তু ওরা একটা এমন একটা ধ্বনি দেয়, এমন একটা নাড়া দেয় দেয় ওই নাড়াটা, ওই ধ্বনিটা শোনার সাথে সাথে আমাদের বুকের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আমাদের বন্ধুকে হাত তো থাকে, আমাদের আঙুল ট্রিগারে থাকে, কিন্তু আমরা টিপতে পারি না, পা কাঁপতে থাকে, হৃদয় কাঁপতে থাকে। কি ধ্বনি দেয়? সে বলেছিল আল্লাহু আকবারের ধ্বনি দেয়, না বম সে ডর লগতা হ্যায়, না মিসাইল সে ডর লগতা হ্যায়, হমে ডর লগতা হ্যায়, ডর লগতা হ্যায় তো ডর লগতা হ্যায়, আল্লাহু আকবার সে ডর লগতা হ্যায়। তো আল্লাহর নামে ধ্বনি একটু জোরে দেওয়া যাবে না? নারে তাকবীর।
আবু বকর সিদ্দিকিয়া সাওলাতুল কুরআন লিল বানাত মাদ্রাসা, নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান। আর কি আছেন বলেন? এক হাজার দু হাজার করে একটু বলেন ভাই। তো যাই হোক, আপনারা দেবেন, আর লম্বা চওড়া করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই বিশ্বাসী মুমিনেরা, তোমরা আমার নবীর উপরে দুরূদ এবং সালাম পাঠ করো। মাশাআল্লাহ, দুরূদ শরীফ আপনারা পাঠ করেছেন, সালাম পড়া বাকি রয়েছে। আসুন মুজামান আলা হযরত দাদা হুজুর, আল্লাহ আমার বাচ্চা বাচ্চা কিছু টাকা দান করেছে, আল্লাহ হায়াত কিসমত দারাজ করেন, আল্লাহ নেক করেন, আল্লাহ আল্লাহ করেন, উন আল্লাহুম্মা আমিন। তো সালাম বাকি রয়েছে। আমার জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেল্লা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেন, বাবা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পাঠ করতে ভালোবাসি। যারা আমাকে মোহাব্বত করো, ভালোবাসো, ঝগড়ার বিষয় নয়, মোহাব্বতে একটু দাঁড়িয়ে সালাম পাঠ করবে। আমরা দাদা পীরের দিওয়ানা মাস্তানা। আসুন দাদা পীরের সেই আদর্শ অনুযায়ী যেভাবে আদব জানিয়ে আমার রসুল পাকের দরবারে সালামের হাদিয়া পাঠাতেন, সেই অনুসরণ করে অনুকরণ করে একটু সালাতু সালাম হাদিয়া নাজানা পেশ করি। ইয়া নবী ইয়া রাসূল, আমাদের মনের বাসনা চাই যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব, এ সাবা गर जाओ मदीना, तू नबी जी से ए कहना, आपका एक नाम लेवा आपसे यूं कह रहा था या नबी। या हबीब আলাইকা। বসেন বালাগালুলা বিকামালি।
ভাই, খানা দেওয়ার জন্য যারা আছেন রেডি হয়ে যান, একদম রেডি হয়ে যান। বালতি ওই রান্নাঘরে কিছু বালতি আছে, যদি বালতি কম পড়ে রান্নাঘরে কিছু বালতি আছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। শেষ কথা। এই রকম না চাইতে না বলতে আপনাদের মতো এরকম মোমেন মাদ্রাসায় আসে, ওই জলসায় বলে আসি যে যাবেন দেখবেন, ভালো লাগলে দশ টাকা দেবেন। ওরা টাকা দিয়ে যায়, সোনারপুর থেকে এসে এরা প্রচুর টাকা দেয়, মধ্যম গ্রাম থেকে ওরা এসে টাকা দেয়, কিন্তু চাই না। জলসায় পাঁচ টাকা দশ টাকা দাও, মহব্বতের লোকেদের বলি দেয়। তবে দেড় টন যিনি রড দিলেন, আল্লাহর কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, আরো বড় করবে, আরো বড় বড় ফ্ল্যাট দেবে, আর অনেক টাকা আমার মাদ্রাসায় দিয়েছে। সেজন্য আল্লাহর কোরআন, আল্লাহ বলছে তুই যদি এক টাকা দিস আমি তো দশ টাকা ফিরিয়ে দেবো। কোরআন শরীফ সত্য না মিথ্যা একটা কথা শুধু বলেন, সত্য তো? তাহলে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আর একটা কথা বলবেন, নিজের মাদ্রাসা বলে বলছেন, আল্লাহর কসম খেড়িয়া মাদ্রাসা চল্লিশ জনের ভিতরে আমার সাতটা মেয়ে গিয়েছিল পরীক্ষা দিতে, এর আটচল্লিশ জনের ভিতরে এই সাতটা মেয়ে সব পরীক্ষা দিয়েছে এবং বারো জন পাশ করেছে। আমাদের মাদ্রাসা সাতজন পাশ করেছে, সাতজন। ওটা খেড়িয়া সিনিয়র মাদ্রাসা জানেন তো? আমাদের এই মাস্টার আব্দুর রাজ্জাক সাহেব, এই যে উঠে দাঁড়া উঠে দাঁড়া, বিদেশি মানুষ তো, এই মাস্টার সাহেবের কাছে অন্তত একশো বাচ্চা ভর্তি করা আছে, ওরা পরীক্ষা দিয়েছে, রেজাল্ট আউট হয়ে গেছে, বই দেওয়া হয়নি মনে হচ্ছে, বই কাল পরশু বই দেবে। তো এখানে ভর্তি করলে বাংলা, ইংরাজি, অঙ্ক, উর্দু, আরবি সব রকম ফ্যাসিলিটি আছে। আপনার কলেজের টুকরা মেয়েটা প্রথমে আপনাকে সালাম দেবে ফোন ধরে, এরপরে ভাষা পরিবর্তন হবে, চরিত্র পরিবর্তন হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হবে, মেয়েটা আলেমা হবে, হাফেজা হবে। এটা টাইটেল মাদ্রাসা। এখানে এখানে এখন মানে মিজান পড়ানো হচ্ছে, কথা বুঝতে পারছেন না? এখানে মিজান থেকে, নহমি থেকে, হেদায়ত থেকে, সরজমি থেকে, মেশকাত থেকে দওরা পর্যন্ত ইনশাআল্লাহ আজিজ কোনো অসুবিধা নেই। তো শেষ বেশ কথা এটাই, বাচ্চা ভর্তি করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন। বেনামেতে এক হাজার টাকা দিয়েছেন, আমি আর বাড়াবো না। তবে আজকেরও আপনাদের বলছি একটু লক্ষ্য রাখবেন, একটু সবজি, এক বস্তা চাল, দশ কেজি আলু, আল্লাহ রাস্তে বলছি একটু লক্ষ্য রাখবেন। যদি বলেন চলে কি করে, আল্লাহ শুনছে, যদি মিথ্যা বলি আল্লাহ আমার জবান বন্ধ করে দেবে। আমি কোনোদিন দশ হাজার পাঁচ হাজার যা আল্লাহ দেয় এনে সঙ্গে সঙ্গে চালের দোকানে, কারেন্টের দোকানে, এর দোকানে আমার এই খতিব ভাই সব জানে। এরপরে আমাদের সাইফুদ্দিন, ও আমার কাছে কোরআন শরীফ পড়েছে। এই খতিব ভাই বুড়ো হয়ে গেছে, ও আমার কাছে কোরআন শরীফ পড়েছে। এই আক্তারে কিছুদিন পড়েছে। আর আমার গফুর ভাই এক হাজার টাকা দিল, বুড়ো হয়ে গেছে, আশি বছর বয়স হয়ে গেছে, আমার কাছে পড়েছে। আরেকজন মুরব্বী, তিনিও আমার কাছে পড়েছেন। প্রথমে মাদ্রাসার ওই ভিত্তি দিয়ে ভর্তি করে নিত, এদের পড়িয়ে কোরআন শরীফ শিখিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আপনারাও যদি মনে করেন ইনশাআল্লাহ কোরআন শরীফ শিখতে পারবেন। ওরাত্তিল কোরআন তারতিলা, কোরআন তার তিলের সঙ্গে পড়ার জন্য মাদ্রাসায় বাচ্চা ভর্তি করতে হবে। না তো মাধ্যমিক পাশ করে বিএ পাশ করে আমার ছেলে কোরআন শরীফ শিখে যায়, ও শেখা আর মাদ্রাসায় পড়া শেখা এটা আলাদা হয়ে যায়। ও মাধ্যমিক পাশ করে আপনার ছেলে শিখে যাবে, কিন্তু তার তিলের সঙ্গে শিখতে পারবে না। সেজন্য একটা কথা বলি, আপনারা কি কষ্ট পাচ্ছেন? দুটোই শ্রেষ্ঠ। একটা কথা, হুজুরকে বসিয়ে রেখেছি মানে কি, আমি আমার আবেগে এই আমাদের মনিরুলের নাম ভুলে গেছি, মনিরুল যার বাড়ির পাশে আমি বাস করি ওর নাম ভুলে গেছি, যেটা বলে বলে উঠলাম, আপনারা কষ্ট পাবেন না তো? একটা কথা বলছি, আমার কলিজার টুকরা ভাই, আজকের এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা আমি কি নিয়ে কবরে যাব? মুড়োখালি মাদ্রাসা, মুড়োখালি, মুড়োখালি মাদ্রাসা, আল্লাহু আকবার, মুড়োখালি মাদ্রাসা সাউতুল কোরআনিল বানাত। এর আগে আমি আমাদের ওই মাদ্রাসা ওখানে হেফজ পড়াতাম। আমার ওই ভাই বসে আছে, চাঁদখালি বাড়ি, মাওলানা কামাল হোসেন আমার কাছে পড়েছে। আরো বহু ছেলে, বহু ছেলে এখান থেকে হেফজ চার পারা পাঁচ বার করে হেফজ করে চলে গেছে। অন্য একটা কারণে মাদ্রাসাটা আমার হাত থেকে মোটামুটি চলে গেছে, একটু হালকা গন্ডগোল হয়েছিল আমার সঙ্গে। কারণ আমার পাড়ার মাদ্রাসা, আমি বলছি মানে আপনারা বুঝতে পারছেন না, এসব পাড়ার লোক, হোস্টেল চালাতাম, হোস্টেল বাচ্চারা খেত। তারপরে নিয়ত করলাম জীবনে একটা মাদ্রাসা করব, আল্লাহর হস্তে করব। তো আমার যত মেহনত, যত কষ্ট, যত পয়সা সবই মাদ্রাসায়। কি কষ্ট করি আমার এই নিকটতম ভাইরা জানে। যেটা বলে বলছিলাম, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। শিক্ষিত ভাইরা যারা আছেন বুঝতে পারবেন, আপনার বাচ্চাকে আপনি এক ঘন্টা ইংলিশ পড়ান, এক ঘন্টা অঙ্ক দেন টিউশনি, এক ঘন্টা হিন্দি দেন, এক ঘন্টা বাংলা দেন, আর এক মিনিট কোরআন শরীফের জন্য দিতে বলেছে রসুল, এক মিনিট যদি দেন, আপনার বাচ্চাটা মাস্টার হয়ে, ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে, অফিসার হয়ে, আইপিএস অফিসার হয়ে, লয়ার হয়ে, জজ হয়ে মসজিদে নামাজ পড়াতে পারবে, খুতবা দিতে পারবে, মা বাপের জানাজা পড়াতে পারবে। কারণ ওই বাচ্চার ভিতরে কোরআন সহি আছে। মাওলা মা বাপের জানাজা পড়ানোর জন্য মাওলানা শর্ত না, মুফতি শর্ত না, মুহাদ্দিস শর্ত না, হাফেজ শর্ত না, কারি শর্ত না, মা বাপের জানাজা পড়াবে, ডাক্তার, মাস্টার, মাওলানা, এমএলএ, প্রধান, এমপি, জজ, লয়ার, মানে যত রকমের বুদ্ধিজীবী যারা আছে, যদি কোরআনটা পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জানাজার দোয়া জানে, ওই মা বাপের জানাজার ইমামতি করবে। সেজন্য আরো একটা কথা, এক মিনিট, আপনি একজন master, doctor, I P S officer, lawyer, হজে গেলেন, কোরআন শরীফ পড়তে পারলেন না, নবীর রওজার পাশে লজ্জিত, বাড়ি আসলেন, বড় জামা, লোকে বলছে কাকু নামাজ পড়ান, আমি পারবো না, অপমান। মসজিদে শবে কদর রাতে পড়তে গিয়েছেন, আমি কোরআন পড়তে পারি না, অপমান। যদিও পড়েন, ভুল পড়ছেন, লজ্জিত। সেজন্য একটা মিনিট করে বাচ্চাদের টিউশনি দেবেন কোরআন শরীফ। সময় কতক্ষণ? আলিফ বা তা সা জিম হা খ। আমি চলে যাচ্ছি হুজুর, ইংলিশ টিউশনি আছে, যান, এক সপ্তাহ পরে ফের আসেন। আলিফ বা তা সা জিম হা খ, চলে যান। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। চব্বিশ ঘন্টার ভিতরে যদি এক মিনিট শেখে তার ওস্তাদের কাছে আল্লাহর কোরআন, রাসূল বললেন আমলে ইবাদতে পাওয়ারে সম্মানে তামাম পৃথিবীর এক নাম্বার। যদি তার ওস্তাদের কাছে একটা মিনিট শেখে আল্লাহ পাকের কোরআন। জোরে বলুন, আরেকটু জোরে বলুন। সেই জন্য প্রত্যেকের বাচ্চা শেখাবো। আমি ভুল করেছি, শিখতে পারিনি, আমি আমার বাচ্চাটাকে আর ভুল রাস্তা ঠেলে দেবো না। ওর মাস্টার করব, ডাক্তার করব, লয়ার করব, জজ করব, এমবিবিএস পাস করাবো, কিন্তু সঙ্গে কোরআনটা ঢুকিয়ে দেবো, সব জায়গায় সম্মান পাবে। কোরআন যেখানে সম্মান সেখানে, কোরআন যেখানে সম্মান সেখানে। শেষ। এই যে প্লাস্টিকে বসে আছেন না, এটা কি তিরপল তো, এতে পা দিয়ে ডলছি, গার ভিতরে কিচ্ছু হয় না, ড্রেনে পড়ে আছে অনেকগুলো, কিন্তু কাল সকালবেলা এই কটারে ঘুরিয়ে এক জায়গায় করে প্লাস্টিক গালাই করার কারখানা নিয়ে পঞ্চাশটা রেল কাঠ তৈরি করে আনবো। আর কেউ পা দেবে? যদি পাঁচশো কোটি টাকা দিই তাহলে হয়তো এক হাজার পা দিতে পারে, যে যে পা দেবে পাঁচশো টাকা দেবো, দাও। কেউ দেবে? হ্যাঁ না বলে না? কারণ আজকের যার মারাচ্ছি কালকে তার পা দেবো না, কারণ এ এখন জায়গা পরিবর্তন করেছে, কোরআন রাখার একটা সহবত নিয়েছে, কোরআন রাখার একটা টার্গেট নিয়েছে, কোরআনের কাছে যাওয়ার। তাই এ রেল কাটে আর পা দেবে না, যেটা আজকের মারাচ্ছিলাম কালকের এতে আর পা দেওয়া সম্ভব হবে না, যদিও এক হাজার টাকা দেয় পা দেবে। এরপরে যখন কোরআনের গায়ে লেগে যাবে তখন মাস্টার ডাক্তার সবাই চুমা দেবে। চুমা খাবে না খাবে না? তাহলে যে ড্রেনে পড়েছিল তার যদি তুলে একটু মেহনত করার পরে তার মুখে চুমা দেয়, আমরা যারা উল্টো পাল্টা জায়গায় পড়ে আছি, আল্লাহর কসম আমরা যদি কোরআনের সহমত দেই, আল্লাহ পাক আমাদের পৃথিবীর এক নাম্বার সম্মানের আসনে বসিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ শুধু বলবে পরিবর্তনটা দেখ রে, ওরে আব্দুর রহিমের পরিবর্তনটা দেখ রে, কাল মদ খেত রে, পরশুদিন গাঁজা খেত রে, আগের দিন পাত্তা খেত রে, ওর তো পাক্কা চোর রে, টুপি খোলে না, মাদ্রাসায় ভর্তি হয়েছে রে, কোরআন পড়ে রে, ও দাওয়াত দে রে, খাসি জবাই করে, ও সংসারে টাকা দে রে। মানুষের পরিবর্তন হয়। তাই প্লাস্টিক পরিবর্তন হয়ে গেছে বলে মানুষ শুধু বলছে চুমা দে রে, চুমা দে, চুমা দে, কি পরিবর্তন হলো রে। কালকের পায়খানা ড্রেনে ছিল, পরশুদিন নাদ্দামায় ছিল, আজকের আমাদের পায়ের তলায় আছে। কালকের যদি রেল কাট বানাই এর সম্মান বাড়বে না কমবে?
আমরা সম্মান বাড়াতে চাই না কমাতে চাই? সম্মান যদি বাড়াতে চান কোরআনের সহবত লান, কোরআনের সহবত লান, কোরআনের সহবত লান। আল্লাহ পাক আমাদের কবুল করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি মনে হয় এক বস্তা করে সিমেন্ট দেবো সবাই, এক বস্তা করে, আল্লাহর কসম নবীর মেম্বারে বলছি, এর বদলা আল্লাহ দেবে। এই যতগুলো লোক আছেন মনে যদি ওঠে কোনোদিন টোটে করে এক বস্তা সিমেন্ট পাঠিয়ে দেবেন, এক বস্তা, দশ বস্তা। আমার ভাই জাফর।